লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের ঠিক দুদিন পূর্বেই রাজ্য রাজনীতিতে এক উত্তাল পরিবেশ তৈরি হয়েছে। খোয়াই জেলার তুলাশিখর এলাকায় বিজেপি এবং tipramotha কর্মীদের মধ্যে যে রাজনৈতিক সংঘর্ষ সংঘটিত হয়েছে, তাতে সমগ্র এলাকা জুড়ে এক উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে। এখানে উল্লেখের প্রয়োজন যে একদল সশস্ত্র tipramotha কর্মীর সংঘবদ্ধ আক্রমণে বিজেপি দলের জনৈক কর্মী রক্তাক্ত হয়েছেন এবং আশঙ্কাজনক অবস্থায় বর্তমানে খোয়াই জেলা হাসপাতালে ভর্তি রয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সমগ্র খোয়াই এলাকা জুড়ে তীব্র আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। যদিও এলাকায় পুলিশ টহল চলছে, কিন্তু তা সত্ত্বেও বিজেপি এবং tipramotha কর্মীদের মধ্যে যে ধরনের রাজনৈতিক সংঘর্ষ হচ্ছে, তাতে আগামী দিনে আরও এই সংঘর্ষ তেজি হতে পারে। তুলাশিখর এলাকায় বিজেপি দলের জনৈক নেতৃত্বের বাড়িতে সংঘবদ্ধভাবে হামলা চালায় tipramotha কর্মীরা এবং ওনার বাড়িঘর সম্পূর্ণভাবে তছনছ করে দিয়েছেন বলে অভিযোগ তুলছেন বিজেপি নেতৃত্বরা। জনৈক বিজেপি নেতার ভাইকে যেভাবে আক্রান্ত করেছে, তাতে বিজেপি দলের কর্মীরা যথেষ্ট ক্ষুব্ধ বলে জানা গিয়েছে। শাসক দলের এই দুই শরিকের মধ্যে সংঘর্ষের ফলে এলাকায় চেঁচিয়ে রব উঠেছে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে শাসক দলের দুই শরিক বিজেপি এবং tipramothaর মধ্যে যে রাজনৈতিক সংঘর্ষ সংঘটিত হয়েছে, তাতে রাজ্য রাজনীতিতে এক নয়া ট্রেন্ড তৈরি হচ্ছে। ইতিপূর্বে বিজেপি আইপিএফটির মধ্যে যদিও সংঘর্ষ হতো, কিন্তু বর্তমানে tipramotha বিজেপির জোট সঙ্গী, কিন্তু তা সত্ত্বেও বিজেপি এবং tipramothaর কর্মীরা একে অপরের বিরুদ্ধে যেভাবে সশস্ত্র অবস্থায় লড়াই করছে, তাতে রাজ্য রাজনীতিতে এক নয়া ইতিহাস তৈরি হতে যাচ্ছে। তবে সমগ্র এলাকা জুড়েই পুলিশ সতর্ক রয়েছে বলে জানা গিয়েছে। এ ধরনের ঘটনা যাতে আরও ছড়িয়ে পড়তে না পারে, তার জন্য পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ রয়েছেন বলে জানা গিয়েছে। পুলিশ প্রশাসন যথেষ্ট উদ্যোগী হয়ে উঠেছে।